মুসলিম মাইনরিটি এবং কৃষকদের কথা ভেবে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সাধারণ মানুষদের নিত্যদিনের জীবন ধারণের গভীর যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার কথা এবারের বাজেটে শোনা গেল না।
Aaj Akhon News চ্যানেলের পক্ষ থেকে Bengal Cultural Organisation chairman Surman Ali মহাশয় মুসলিম মাইনরিটি বাজেট এবং কৃষি নিয়ে কিছু বলবেন।
মুসলিম মাইনরিটিদের ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে এদের স্বনির্ভর করার জন্যে কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছেন তাতে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কেন্দ্রীয় সরকার সরাসরি কমিটির মাধ্যমে নজরদারি করে যদি এই ট্রেনিংটা দেয় তাহলে বাস্তবায়িত হতে পারে অনেকটা। কিন্তু রাজ্যের মাধ্যমে যেহেতু দেয়া হবে, মুসলিম মাইনরিটি বিশেষ করে এরা বঞ্চিত হবেন। কারণ কোনো কোনো স্টেট বলেই থাকে বা বলে যে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার এদের টাকা নেব না, আমরা এই মাইনরিটি উন্নয়ন করব। তাই রাজ্যের মাধ্যম দিয়ে এলে মাইনরিটিরা বঞ্চিত হবে। মুসলিম মাইনরিটির মধ্যে আলামিন মিশন, জিডি একাডেমি, ভয়েজের মাধ্যমে যেভাবে এরা দায়িত্ব নিয়ে আজ শিক্ষার উন্নতি ঘটিয়েছেন মুসলিম মাইনরিটির মধ্যে, কোনো গভর্নমেন্টের অবদান নেই। তাই সেইখানে দাঁড়িয়ে যদি সরাসরি এদের মাধ্যমে ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় কেন্দ্রীয় সরকারের কমিটির নজরদারিতে, তাহলে এরা অনেক উপকৃত হবে। আর যদি রাজ্য সরকারের মাধ্যমে দেওয়া হয়, কখন বাংলার মুখ্যমন্ত্রী বলে উঠবেন যে আমি কেন্দ্রীয় সরকারের টাকা নেব না, সংখ্যালঘুদের আমরাই উন্নয়ন করব বলে, তাহলে কেন্দ্রীয় সরকারের এই বাজেট থেকে আমরা বঞ্চিত হব। পাশাপাশি শুধু মুসলিম মাইনরিটি কেন, আজ রাজ্যেও ঘোষণা করা হয় সাড়ে আট কোটি মানুষকে রেশন দেওয়া হয়। কেন্দ্র সরকার বলেন আশি কোটি মানুষকে রেশন দেওয়া হয়। সেখানে আজ মুসলিম আমরা পঁচিশ কোটি ভারতবর্ষের বুকে, রাজ্যে সাড়ে তিন থেকে চার কোটি মানুষ মুসলিম, তার থেকে বেশি হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, যারা রেল লাইনের ধারে থাকে, যারা বস্তিতে বসবাস করে, যারা ক্যানেলের ধারে বসবাস করে। আপনারা সার্ভে করে দেখুন যে মুসলমানদের থেকেও এরা অঙ্কেতে অনেকটা বেশি এবং এরা বাসস্থান নেই, এদের শিক্ষা নেই, এরা স্বাস্থ্য পরিষেবা পায় না, এদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হয় না। তাহলে এদের জন্য কেন আজ বাজেট করা হয় না? এরাও তো ভোট দেয়, এরা তো ভারতের নাগরিক, তাহলে এরা কেন বঞ্চিত থাকে? এদের জন্য কেন বাজেট করা হয় না? এরা বঞ্চিত এই বাজেট থেকে। শুধু পশ্চিমবঙ্গ কেন এই বাজেট থেকে বঞ্চিত হলো? পশ্চিমবঙ্গের মানুষও ট্যাক্স দেয়, পশ্চিমবঙ্গের মানুষও জিএসটি দেয়, তাহলে সেই জিএসটি বা ট্যাক্স থেকে রাজস্ব টাকা আয় থেকে আমাদের ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষদের বা ভারতবর্ষের মানুষের পরিষেবা দেওয়ার জন্যে এই টাকাটা রাজস্ব টাকা আয় হয়। তাহলে আজ পশ্চিমবঙ্গ কেন বঞ্চিত থাকবে? আজ কেন্দ্রীয় সরকার বলছেন সারা ভারতবর্ষে উত্তাল, আজ শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছে, তাহলে শিক্ষার জন্য পশ্চিমবঙ্গে কেন এই বাজেট করা হয়নি? বঞ্চিত করা কেন হলো? এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্তরের মানুষও কেন আজ এই বাজেট থেকে বঞ্চিত হলো? আমাদের তো মৌলিক অধিকার আছে, আমরা জিএসটি দিই, আমরা ট্যাক্স দিই গভর্নমেন্টকে, তাহলে কেন আজ আমরা বঞ্চিত হব? এটা বাংলার মানুষের কাছে প্রকাশিত হওয়া দরকার। আজ বাংলা থেকেও দু কোটির উপরে ভোট পেয়েছেন বিজেপি, তাহলে তারাও তো বঞ্চিত হচ্ছেন। আজ আমরা সকলেই বাঙালি, আমরা বাংলার সন্তান, প্রত্যেককেই আজ বঞ্চিত করা হলো। আজ কেন্দ্রীয় সরকার বাজেট করলেন, তাতে স্বাগত, কিন্তু আজ কৃষকরা যে সমস্যায় ভুগছেন তার কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি এই বাজেটে, আমি মনে করি। কারণ ক্রেডিট কার্ড মানে তাকে লোন দেওয়া হচ্ছে, আজ কৃষকরা, আমার আবেদন বিগত দিনেও করেছিলাম, এখনও করছি, কোনো কৃষককে যদি সুদবিহীন ঋণ দেওয়া হয় চার মাসের জন্য, চাষ করে সেই ঋণ নিয়ে চাষ করে আজ ফসল বিক্রি করে ঋণটা শোধ করে দেবে, তাহলে কৃষি ঋণ মুকুব করতে হবে না। যে টাকা মুকুব করা হয় সরকারের রাজস্ব টাকা ঘাটতি হয় এবং কৃষকরা প্রত্যেকটা ফ্যামিলি আজ ঋণগ্রস্ত। এই ঋণগ্রস্ত থেকে, এই ঋণগ্রস্তর বেড়াজাল থেকে এরা কাটিয়ে আসতে পারছে না। তাহলে যদি সুদবিহীন লোন দেওয়া হয় তাহলে চাষ করবে এবং সেই ফসল বিক্রি করে টাকা শোধ করবে। তার পাশাপাশি কৃষিভিত্তিক কুটির শিল্প থেকে শুরু করে বৃহত্তম শিল্প এরিয়া ভিত্তিক গড়ে তোলার কোনো রকমের এই বাজেটে পেশ করা হয়নি। তাহলে এখানে কর্মসংস্থান হতো, প্রত্যেকটা ফ্যামিলির একটা ইনকাম হতো, তাহলে আমার রেশনের প্রয়োজন হতো না, আমি রোজগার করেই খেতাম। সেখান থেকে বঞ্চিত আমরা। এবং এই কৃষকরা যখন যেমন আলু চাষ চাষ করে, বাইরের স্টেটে যখন আলুর চাহিদা হয় বা বাইরের কান্ট্রিতে যখন আলুর চাহিদা হয়, এখান থেকে আলু যেতে দেওয়া হয় না। তখন প্রকৃত চাষিরা তখন দাম পাচ্ছে না। আর যখন আমার দেশে বা রাজ্যে আলু অ্যাভেলেবল, তখন বাইরে থেকে আলু পশ্চিমবঙ্গে ঢোকে। তার মানে বহু কোল্ড স্টোরে আলু নষ্ট হয়ে যায়, ফেলে দেওয়া হয়।
না পায়, চাষিরা এখানে কোনো ন্যায্য মূল্য পায় না, তাতে থেকে ঋণগ্রস্ত হইয়া যাচ্ছে বা আছে। তা এর কোনো রকমের সমস্যার সমাধানের জন্য কেন্দ্রের সরকার কৃষকদের জন্য এর কোনো বিকল্প সমাধানের জন্য কোনো বাজেট পেশ করেনি। ক্রেডিট কার্ড মানে লোন, সুদবিহীন লোন দেওয়া হোক চাষিদের, এটা আমার আবেদন যে আগামী দিনে এই বাজেটে যেন এটা পেশ করা হয়। আর যেসব কোল্ড স্টোরগুলো আছে তাদের যদি ইলেকট্রিকে অনেক সাবসিডি দেওয়া হয় তাহলে বন্ডের অ্যামাউন্টটা কমবে, তাহলে আলুর দাম মার্কেটে মূল্যবৃদ্ধি হবে না। তাহলে সেই দিকটা নজর রাখতে হবে। কোল্ড স্টোরের জন্য যে সাবসিডি গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়, কেন সেটা থেকে অনেক কোল্ড স্টোর বঞ্চিত হয়, তার জন্য অনেক কোল্ড স্টোর বন্ধ হয়ে পড়ে আছে এবং বাইরে ন্যায্য মূল্য না পাওয়ার জন্যে, আলু নষ্ট হয়ে যাওয়ার জন্যে কোল্ড স্টোর বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কর্মহীন হয়ে পড়ছে অনেক শ্রমিক। তাই আগামী দিনে এই বাজেট যেন কৃষকমুখী হয় তার জন্যে আমার আবেদন।